উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর অঞ্চলের ফরিদপুরে গুজরাটের মাতুশ্রী কাশিবা হরিভাই গোটি চ্যারিটেবল ট্রাস্ট ও শ্রী গুরুকুল ফরিদপুর ট্রাস্টের যৌথ উদ্যোগে দুশো উনত্রিশতম সরস্বতী ধাম গুরুকুলের উদ্বোধন হল মহাসমারোহে। সোমবার দুপুরে উদ্বোধন করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি বলেন, এই ধরনের উদ্যোগকে তিনি সাধুবাদ জানান। তিনি আরও বলেন, উত্তর দিনাজপুর জেলা একটি পিছিয়ে পড়া জেলা। এই জেলার উন্নয়নে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে উন্নয়নে যদি ঝাঁপিয়ে পড়ি, তাহলে সহজেই এই এলাকার উন্নয়ন সম্ভব হবে। আমি উপস্থিত সবার কাছে আবেদন করব, এই ধরনের গুরুকুল বিদ্যালয় উত্তর দিনাজপুর জেলার আরও যদি করা যায়, আমি সর্বতোভাবে সাহায্য করতে প্রস্তুত আছি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর হরিশ ভাই পন্থ, সুভাষচন্দ্র আর্য, ধীরুভাই এম গতি, রাজু কুমার শর্মা, ধর্নাবালা রায়, অধ্যাপক সুদেব হালদার সহ আরও অনেকেই।
को मेरा तरफ से नमन करता हूं और मेरा क्षेत्र में आए इसलिए उन लोगों को मैं हार्दिक अभिनंदन और स्वागतम भी बोलता हूं। आप लोगों के उद्योग से राधिकापुर एक बॉर्डर एरिया है। आप लोग हमारा जो क्षेत्र है इसमें राधिकापुर जीरो किलोमीटर बॉर्डर है। यहाँ के हमारा जितने भी गांव है सब लोग को यहाँ पे शिक्षा हो चाहे हेल्थ हो, सब चीज का कमी है। फिर भी आप लोगों ने इस बॉर्डर एरिया के लिए इतना बड़ा उद्योग लिया है। मैं आपके तरफ से आप लोगों को फिर एक बार नमन करता हूं। আর আমাদের এখানে যে ট্রাস্টের পরিবার রয়েছে, আমি তাদেরকেও নমস্কার করছি এই এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমি সাংসদ হিসাবে অনেক প্রতিকূলতা রয়েছে। हम सांसद हैं मगर हम भाजपा के हैं, इसलिए बंगाल में काम करने के लिए बहुत सारी दुविधाएं हम लोगों के हैं। फिर भी मैं आज यहाँ पे ये बात रख रहा हूँ, मेरा तरफ से अगर कोई भी सुविधा इसको मिले हम हंड्रेड परसेंट कोशिश करेंगे, क्योंकि हमारा जितने सारे गांव है, हमारा ये रायगंज लोकसभा है, ये बहुत पिछड़ा हुआ है। ना यहाँ पे हेल्थ है, ना यहाँ पे एजुकेशन है, ना यहाँ पे ठीक ठाक करके कोई भी हम लोगों का जो कर्म है उसको नहीं है। इसलिए हर गांव का हर एक आदमी का कोई ना कोई आदमी बाहर में काम करने के लिए जाता है। और दूसरा बात यह है, अभी जो बंगाल का स्थिति है, यहाँ का जो स्थिति है, यहाँ का जो सिचुएशन है, ये आप लोग सब लोगों को भी मालूम है। इसलिए आप लोगों को मैं विनती करता हूँ, ये आने वाले समय में हमारा जो सपना है, हम आप लोगों का जो सपना है, ये सपना सार्थक करने के लिए हम लोग एक साथ मिलकर काम करेंगे। और इसके साथ साथ हमारा जो गुरुकुल छात्रावास है, गुरुकुल स्किल है, ट्रस्ट को भी हम लोग सब मिलकर आगे बढ़ाएंगे। हम ज्यादा बात नहीं करेंगे, बहुत ढेर सारी समय हो गया। इसके बाद हम मेरा जो छात्र छात्री, उन लोगों के लिए मेरा मैसेज है, তোমরা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ। তোমাদের মধ্যেই হয়তো আমাদেরকে গুরুকুলের বড় ট্রাস্টের জায়গায় পৌঁছাবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ভারতবর্ষকে নেতৃত্ব দিবে। আমি তোমাদের সফল ভবিষ্যৎ কামনা করি, তার সাথে আমি এই গুরুকুল ট্রাস্টের সার্বিক সাফল্য কামনা করি এবং তার সাথে আমি আবারও সবাইকে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। একবার বলুন, ভারত মাতা কি।
এখানে মুখ্য উদ্দেশ্য আমাদের যে প্রাচীন পরম্পরা, যে গুরুকুল যে ছিল, সেই গুরুকুল পরম্পরার মাধ্যমে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা হচ্ছে, উভয় মিলিয়ে সেটা আগে যে আগেরটা আমাদের যে সনাতন ধর্মের আগে যে প্রাচীন পরম্পরা সেটাকে নিয়ে আমরা চর্চা করি, প্লাস আমাদের যে বর্তমান শিক্ষা পদ্ধতি সেটা নিয়েও চলছি। তো যাতে আধুনিক পড়াশোনার সঙ্গে সঙ্গে প্রাচীন যে আমাদের প্রাচীন সভ্যতা, ভারতীয় সংস্কৃতি, সেটা তারা জানতে পারবে। আর এখানে আমাদের যে বাচ্চারা যে থাকে, এখানে কি আসন, প্রাণায়াম, নৈতিক শিক্ষা और मनुष्य कैसे बने, तो उनके लिए भी यह शिक्षा दी जाती है, মানে এখানেও পড়াশোনা করানো হয়। আমাদের এই যে গুরুকুল ছিল দু হাজার দশ থেকে আরম্ভ হয়ে গেছিল, তখন খুব ঝুপড়ির মতো মাটির টিনের বেড়া দিয়ে আমরা শুরু করছিলাম। তো গুজরাট থেকে যে উনারা আসেন, ওনার নাম হচ্ছে মাতুশ্রী হরিভাই হরিভাই ভাই গোটি ট্রাস্ট, চ্যারিটেবল ট্রাস্ট। ওনার মাধ্যমে আজকে আমরা এই ভবনের যে সহযোগিতা পেয়েছি, তাতে আমরা খুবই উপকৃত এবং আমাদের বাংলার, আমাদের গ্রামের সুনাম পেয়েছে সবাই আমাদের, তাতে গ্রামের এবং অন্যান্য যে অন্যান্য গ্রামবাসীদের আশেপাশের এখানকার ছেলে মেয়েরা তারা পড়াশোনার ব্যবস্থা এবং এখানে থাকার ব্যবস্থা খুব ভালোভাবে হয়েছে, যাতে এখানকার ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করতে পারবে, কোনো অসুবিধা না হয়।
নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj.
हमारे शुभचिंतक के तौर पे जो उपस्थित है श्रीमान संतोष बैंगरी जी।